আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা মমতা, হ্যাঁ, একটা সংস্থা, সেই সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক করে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তি কি বলা হয়েছে, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত নুকেত বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা মমতা কর্তৃক পরিচালিত সঞ্চয় ঋণ দান কর্মসূচি এর অধীনে কুমিল্লা জেলার বাঙ্গাড্ডা, চৌয়ারা বাজার, চিউরা বাজার, নাঙ্গলকোট, চান্দিনা, সোয়াগাছি, পাদুয়া বাজার, বিশ্বরোড, লাকসাম, নিমসার ও ফেনী জেলার বক্তারমুন্সী উপজেলার শাখা সমূহের গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী নিম্নলিখিত শূন্য পদের নিয়োগের জন্য যোগ্য সৎ পরিশ্রমী কর্ম প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটাল তারা তিনটা পদে লোক নেবে। প্রথম যে পদ শাখা ব্যবস্থাপক, 6 জন লোক নেবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি প্রয়োজন হবে এবং সমপর্যায়ে মাঠ কর্মে কমপক্ষে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার MS word, Excel এর দক্ষতা এবং বয়স সর্বোচ্চ 40 বছর এবং বেতন ভাতাতে কি প্রদান করবে আপনাকে, বেতন সর্বসাকুল্যে 27,000 টাকা এবং এছাড়া মোবাইল বিল 800, লাঞ্চ ভাতা, হ্যাঁ, তারপরে দৈনিক 50 টাকা এবং প্রকৃত মাঠ ভাতা 200 টাকা প্রদান করা হবে। 2 নম্বরে যে পদ ক্রেডিট অফিসার, এখানে 30 জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য সংগ্রহ, দল গঠন, প্রকল্প বা ঋণ বাছাই সহ সমন্বিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী সমপর্যায়ে মাঠ কাজে অভিজ্ঞতাদের যারা অভিজ্ঞ আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং কম্পিউটারে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে আপনি 20,000 টাকা পাবেন এবং এছাড়া মোবাইল 500 টাকা, লাঞ্চ ভাতা দৈনিক 50 টাকা, প্রকৃত মাঠ ভাতা 2000 টাকা। তারপরে কি বলেছে, 3 নম্বরের পদ ফিল্ড অফিসার, 30 জন লোক নিবে এবং এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন, অর্থাৎ পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য সংগ্রহ, দল গঠন, প্রকল্প বা ঋণ বাছাই সহ সম্মিলিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী এবং সমপর্যায়ে মাঠ কাজে অভিজ্ঞতার অগ্রাধিকার, বয়স সর্বোচ্চ 30 বছর এবং সর্বসাকুল্যে আপনি এই পদের জন্য 18,000 টাকা বেতন পাবেন। এছাড়া মোবাইল 500 টাকা, ঋণ লাঞ্চ ভাতা দৈনিক 50 টাকা এবং প্রকৃত মাঠ ভাতা 2000 টাকা প্রদান করা হবে। এবং চাকরি নিয়মিতকরণের সাপেক্ষে বছরে 2টি উৎসব বোনাস, 2টি ইনক্রিমেন্ট বোনাস, বৈশাখী ভাতা, ইনক্রিমেন্ট প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, কল্যাণ ফান্ড থেকে দুর্ঘটনাজনিত চিকিৎসা আর্থিক সহায়তা, প্রযোজ্য ক্ষেত্রে মোটরসাইকেল ক্রয়ে বিনা সুদে ঋণ সুবিধা এবং বিধিবদ্ধ অন্যান্য আর্থিক সুবিধা প্রদান করবে। তো এই পদে আবেদন করতে গেলে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এর কপি সংযুক্ত করে সংস্থার পরিচালক HR Mamata বরাবর আগামী 5/5/2024, অর্থাৎ মে মাসের 5 তারিখ রোজ রবিবার বিকাল 5টার মধ্যে আবেদনপত্র নিম্নোক্ত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হলো। বাছাইকৃত প্রার্থীদের অতি সত্বর ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবং কোন ঠিকানা আপনি আবেদনটা পাঠাবেন, ঠিকানাটা হলো মানব সম্পদ বিভাগ, মমতা প্রধান কার্যালয়, বাড়ি 13, ব্লক রোড 1, লাইন 1, ব্লক এল, হালিশহর হাউজিং এস্টেট, চট্টগ্রাম, নং 188/4। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে নিজ দায়িত্বে কিন্তু খোঁজ খবর নিয়ে তারপরে আবেদনগুলো করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এরকম নিত্য নতুন প্রতি চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।